আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ভাইরাল ভাপা পিঠার রেসিপি। আতপ চাউলের গুঁড়ি নিয়ে নিলাম, সুজি নিয়ে নিলাম, লবণ, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম, নারকেল কুচি, মিঠাই, দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। বলের মধ্যে চাউলের গুঁড়ি নিয়ে নিলাম দু কাপ পরিমাণ, এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প করে দুধ দিয়ে দিব, সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে কনডেন্স মিল্ক এবং ঘিও দিতে পারেন। এই তো ভালো করে মেখে নিলাম, যাতে করে দলা পাকা এভাবে সেটা বুঝে নেবেন, ভিডিও দেখে বুঝে নেবেন। এই তো এখন আমি চেলে নেব। আমি খুব ভালো করে চেলে নিলাম। এখন নিয়ে নিলাম চাউলের উপর মিঠাই, নারকেল কুড়ানো, ভালো করে মিশিয়ে নিলাম। কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ কুচি করানো সেগুলো ভালো করে মাখিয়ে নেব। একটি টিফিন বাটির বক্স নিয়ে নিলাম। আলতো করে অর্ধেক পরিমাণ নিচে দিয়ে দেব আর উপরের অর্ধেক পরিমাণ একটু ভালো করে চেপে চেপে দেব। এই তো ভালো করে আমি সাজিয়ে নেব এখন। কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো আমি চালনির উপরে বসিয়ে দিলাম। গরম পানিটাও আমার বলক চলে এসেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম, ঢেকে দেব।
পঁচিশ মিনিট পর আমার পিঠাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, টিথপিকে আর লেগে নেই। হাত দিয়েও দেখে নিলাম, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে ভাইরাল ভাপা পিঠা। কেমন হয়েছে ভাপা পিঠা বানানো কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। এই তো আমি দ্বিতীয়টিও সাজিয়ে নিলাম। সিদ্ধ হওয়ার জন্য ভাপে বসিয়ে দেব। প্রথম পিঠাটি আমি আমার বাচ্চাদেরকে খাওয়ার জন্য ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে দিলাম। তারা দুই ভাই মিলে খেতে বসে পড়েছে, খুব খুশি। বড় ভাই এবং ছোট ভাই দুজনেই একসাথে খেতে বসলো, খুব মজা করে খাচ্ছে। কে কোথা থেকে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পাশে থাকবেন সবসময়। আপনারা এভাবে বাড়িতে ভাইরাল ভাপা পিঠা বানিয়ে খাবেন, খুব টেস্টি হয়। এই তো আমার দ্বিতীয় পিঠাটিও সিদ্ধ।